দুইশো নয়। আসসালামু আলাইকুম। শরীরটা এখন একটু ভালো লাগে, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আঠাশ রমজান, রমজান শেষ তো শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে এখন। তাই তো রাত্রেবেলা আপনাদের সাথে কথা বললাম যে মুসলমানরা কেন মার খাচ্ছে পৃথিবীতে, নিপীড়িত হচ্ছে, শিশু মরছে, কাফেররা মারছে, তাইলে মুসলমানিত্বের মধ্যে ভেজাল আছে। তো সেটা পড়ে শুনিয়েছিলাম। ওরে মাত্র এই রাত একটার পরে, তো ওই রাতেও যে প্রায় সাতশো লোক দেখবে আমি বুঝতে পারিনি। একটার পরে সাতশো লোক দেখছে আমার ওই। এখন আরেকটা বলি ওই সংক্রান্তই, এটা বেশি সময় নেবে না। অফিস আদালত তো বন্ধ। এটা হলো সুখময় পবিত্র জীবন যাপনের উপায় কৌশলগুলা কি। একদিন তো আমি বলেছি অনেক কথা, এগুলো আমার বলা আছে, কিন্তু এখন যেটা বলতেছি না, এই লাইনে ডক্টর ডিগ্রিধারী উচ্চ মক্কা এবং মক্কার ইমাম ওনারা খুতবায় কথাগুলো বলেছেন, সেটা একটু আমরা শুনি। এগুলো অনেক কষ্ট করে অনুবাদ করিয়েছি, লোকদেরকে উদ্বুদ্ধ করে, বিভিন্ন পত্রিকায়, আরও কিছু বাংলাদেশ পত্রিকায় এটা উঠত। হ্যাঁ, তারপরে আপনার কিরে কিরে ওইটা গেল কই, তো কে কাটিং করে রেখেছিলাম। এটা বলি যে দেখেন, যে কোনো ভালো কাজে আমরা যেন পরস্পরকে উৎসাহিত করি, এর জন্য বলি। আমি তো আর ভোটেও দাঁড়াবো না, আর ভোটও চাবো না আপনাদের কাছে। পরস্পর ভালো কাজ উৎসাহিত করলে আপনার মন ভালো থাকবে, মনে একটা সুখ শান্তি তৃপ্তি পাবেন। আরে মরা, পৃষ্ঠা নম্বরে তো দেখি না, হ্যাঁ আবার কই গেছে পৃষ্ঠা নম্বর খুঁজে পাইতে পাইতে বেচারাকে অনেক বিরক্ত করে দিলাম। তো আমরা এজন্য তো আল্লাহ বলছেন পরস্পরকে পরস্পর তোমরা দাওয়াত দাও, পরস্পরকে যতটুকু জানো, আমি যতটুকু জানি আপনাদেরকে দাওয়াত দিব, আপনারা যতটুকু জানেন আমাকে দাওয়াত দিবেন। এভাবেই মুসলমানদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান, এটা দরকার নাই এখন। কিরে বাবু, ওইটা পাইতে এত দেরি হয় কেন? পৃষ্ঠা নম্বর তো খুঁজে পাই না আমি, কোথায় কি পৃষ্ঠা, এই বই তো কি, বাপ রে বাপ, কোন জায়গায় পৃষ্ঠা নম্বর কোন জায়গায় দেয় নাই। এই পাইছি, কলমটা দিয়ে দাগাই দোগাই লই। কয় তারিখ? শুনেন, পৃথিবীতে আমি সুখী জীবনযাপন করব কিভাবে, এ বিষয়ে মক্কায়, মক্কার মসজিদে, মসজিদে বাইতুল্লাহ আর কি, আল্লাহর ঘর, সবগুলো আল্লাহর ঘর, সাতাইশ শাওয়াল চোদ্দশো আশি হিজরি মসজিদে নববীর জুমার খুতবা, মদিনায়, মদিনার মসজিদে যে খুতবা দিয়েছিলেন, মক্কা না মদিনায়, শায়েখ ডক্টর হুসাইন ইবনে আব্দুল আজিজ, উনিও শায়েখ এবং ডক্টর হুসাইন ইবনে আব্দুল আজিজ, এই বিজ্ঞ পণ্ডিত যে খুতবাটা দিয়েছেন সেটা আমরা এখানে তুলে ধরছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান, আল্লাহর শয়তানের উপস্থিতি থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ ভালো কথা বলার তৌফিক দান করুন, ভালো কাজ করার, ভালো চিন্তা করার, মানুষের কল্যাণ করার। কি বলছেন দেখুন, গরম, প্রচন্ড গরম বাইরে। সুখময় পবিত্র জীবনযাপনের উপায় কৌশল, what is the means and ways how to live a happy life. তো সেটা আল্লাহ বলছেন, আল্লাহ এই খুতবায় এই পণ্ডিত বলছেন, আলেম, অন্তরের পরিতৃপ্তি, মনের প্রশান্তি ও হৃদয়ের সুখ গোটা মানবতার কাম্য বিষয়। দেখছেন নি কত সুন্দর আরবি, তার বাংলাটা কিরকম করছে, একটা বাক্যের মধ্যে কত কথা ঢুকানো। এসবই মানুষের লক্ষ্য। সুখের সন্ধানে তারা দৌড়াচ্ছে, শান্তির তালাশে তারা মরিয়া হয়ে প্রতিযোগিতা করছে। তবে সাবধান, তারা পৃথিবীর যাবতীয় চাকচিক্যময় বিলাসদ্রব্য ও কামনা বাসনার বিনিময়ে যতই সুখের পেছনে ছুটুক না কেন, কিছুতেই তারা সে পথের সন্ধান ও দিশা পাবে না।
ব্যাখ্যা করার কোনো দরকার নাই, এগুলো পরিষ্কার। কেননা শান্তির বিভিন্ন রূপ সহ সুখময় পবিত্র জীবনের প্রকৃত কারণ নিহিত আছে মানব জাতির স্রষ্টার বাণীতে, আল্লাহর কোরআনে। পুরুষ ও নারী যে কেউ মুমিন হয়ে সৎকর্ম করবে, আমি তাকে সুখময় পার্থিব জীবন দান করব এবং তাদের ভালো কাজের বিনিময় তাদের সর্বোত্তম প্রতিদান দেব। সূরা মায়েদা আয়াত নম্বর সাতানব্বই। আরে দূর ভুল হয়েছে, সূরা নহল, নহল সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াত। তাহলে আল্লাহ এই কথা আরো অনেক জায়গায় বলছেন। সূরা আলে ইমরান একশো পঁচানব্বই। নারী নারী পুরুষের মধ্যে আল্লাহ কোনো বিভেদ করবেন না, যেই সৎ কাজ করবে সেই তার ফল পাবে। গেল পরের অনুচ্ছেদে যাই আমরা, বেশি সময় লাগবে না, বেশি অনুচ্ছেদ নাই, কম সময় শেষ করব। এই দুপুরবেলা লোক কোথায় কি কাজে আছে, ঘুমাবে। এখন বাজে এখন বাজে বারোটা না কত? ওইটা ওইটা না, বারোটা দশ। কিন্তু সময় তো হয় না, ঘুম টুম নানান ঝামেলা পড়ে যায়। নির্ভরযোগ্য ব্যাখ্যাকারক বিশারদদের মতে এই আয়াতে পবিত্র সুখময় জীবন দ্বারা দুনিয়ার জীবন উদ্দেশ্য এবং পাশাপাশি আখেরাতের পরম সুখ শান্তি আনন্দ খুশি তো আছেই। এটা আল্লাহর প্রতি যে ঈমান বা খাঁটি আনুগত্যের মাধ্যমে ও শিরকমুক্ত থেকে তার প্রতি আত্মসমর্পণকে ধারণ করে, ওই ঈমান যা মানুষকে ভেতরে বাইরে সুখী, প্রশান্ত চিত্ত ও প্রফুল্ল মনের অধিকারী করে। ভিতর বাইরে এক থাকবে। এমনকি সে বিপদ আপদে পড়লেও তার হৃদয় সব সময় সুখ শান্তি ও আনন্দে থাকে। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, তার পরিচয় লাভ, আল্লাহর পরিচয়, তার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, ভরসা, নৈকট্য, আনুগত্যের আনুগত্যে অগ্রসর হওয়ার কারণে। আল্লাহ বলেন, যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার হৃদয়কে সঠিক পথের নির্দেশ দেন। এটা আছে সূরা আপনার তাগাবুনের মধ্যে এগারো নম্বর আয়াত, জানা আছে আমার এগুলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ব্যাপারটাই বিস্ময়ের, তার সব বিষয় কল্যাণময়। মুমিন ছাড়া আর কারো সেটা হয় না। কোনো বিপদে আক্রান্ত হলে সে ধৈর্য ধরে, এতে তার কল্যাণ হয়। ভালো কিছু পেলে সে কৃতজ্ঞতা জ্ঞাপন করে, ফলে তাতেও তার কল্যাণ হয়। ধৈর্য ধারণ করলে কল্যাণ হয়, না পেয়ে, এটা মুসলিমের হাদিস, মুসলিম শরীফে বর্ণিত হাদিস থেকে বলা হয়েছে। এটাই আল্লাহর প্রতি সে পৃষ্ঠা উল্টাইলে কিছু ব্যাখ্যা ট্যাখ্যা দেবো না, এগুলো আপনারা জানেন, সব বুঝেন, বলার সাথে সাথে বোঝা যায়। ইমান যা মানুষকে এই দুনিয়ার যা দেওয়া হয়েছে তা নিয়ে সুখী করে তোলে। আল্লাহ তাকে যে জীবিকা দিয়েছেন তার প্রতি সন্তুষ্ট রাখে, যা দান করেছেন তাতেই তাকে তৃপ্ত করে। এ পরম সত্যটা স্মরণ করিয়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে লোকটি সুস্থ দেহে নিরাপদে আপন আশ্রয়ে সকালে জেগে উঠে এবং তার কাছে সেদিনের খাবার থাকে, তবে সেটা তবে গোটা পৃথিবীটাই যেন তার নাগালে চলে এলো। এটা কিছু আছে তিরমিজি, ইবনে মাজার হাদিস। তিরমিজি, আপনার ওই দিনের খাবার থাকলেই তো যথেষ্ট, পরের দিন আপনি আমি বাঁচবো কিনা তো জানি না। এই বিশ্বাসগুলো আগা আগে আমার খুবই প্রবল ছিল। আপনার যখন ছোটবেলা ছিলাম তখন মনে হতো আমার সব কাজে আল্লাহ দেখে, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে এই যে মেস্টেসি ফেস্টেসি খ্রিস্টানি আইন পড়তে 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 এই দুনিয়ার দুর্নীতিবাজের সাথে দাফাচাফি করতে করতে কেমন জানি কি হয়ে গেছে এখন। এখন আগের মতো সেই যে আল্লাহ আমাকে দেখে সেই সেই স্বচ্ছ ধারণাগুলো আছে, কিন্তু আগের মতো সেভাবে শক্তিশালী। বান্দার এ ধরনের আনন্দ ও সুখ প্রাপ্তির সফলতা অর্জন তখনই সম্ভব হবে যখন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত হাদিসের মর্ম মোতাবেক হবে। সে হাদিসটা কি? এই ওই লোক সফল হয়েছে যে ঈমান এনেছে, আল্লাহ যাকে চলার মতো জীবিকা দিয়েছেন এবং আল্লাহ তাকে যা দিয়েছেন ততটুকুর প্রতি তাকে সন্তুষ্ট রেখেছেন। এটা কোন হাদিস? এটা হলো মুসলিম হাদিস, মুসলিম। সর্বাবস্থা আমরা আলহামদুলিল্লাহ। আমি দেখব আমার চেয়ে যে খারাপ লোকটা কেমন আছে, তখন আলহামদুলিল্লাহ বলবো। আমি বলি, আপনারাও অনেকে বলেন। এই মর্মে কোনো এই এই মর্মে কোনো এক সজ্জন লোক বলেছেন, সৎ ব্যক্তি, আল্লাহর কসম, আমরা যে সুখ শান্তির ভেতরে আছি তা যদি রাজা বাদশারা জানতেন তাহলে তারা সেটা পেতে তরবারি নিয়ে আমাদের সঙ্গে লড়াই করতেন। ইমানদাররা ওরা তো জানে না, ওরা তো ঘোরের মধ্যে আছে, মদ টদ, ভোগ বিলাস, সম্পদ, চুরি চামারি, গুন্ডামি, বদমাইশি, এগুলোর মধ্যে আছে, ক্ষমতার নেশায় প্রসূত। খুবই সুন্দর কথা। আরেকজন বলেন, আমার এমন এমন সময়ও আসে যখন বলি, জান্নাতবাসীরা যদি এ রকম পরিস্থিতি থাকে তবে তারা নিশ্চিত সুখের জীবনেই আছে। অর্থাৎ সর্বাবস্থা আমরা আলহামদুলিল্লাহ বলবো। আজকে যেটা খেয়েছি আলহামদুলিল্লাহ, আমি তো ওর চেয়ে ভালো আছি। কিন্তু শয়তানের কাজ হলো, আহা আমি বাড়া থাকি, ও তো দুইটা বাড়ি করছে, ও তো জাহান্নামের রাস্তা ক্লিয়ার করে নিচ্ছে। সেই যে প্রজ্ঞা, সেই দর্শন, সেই তীক্ষ্ণ দৃষ্টি আসবে আপনি কোরআন পাঠ করলে, কোরআনটাকে অনুধাবন করলে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আমরা এমন সময় আসা, আচ্ছা শেষ দিকে আসছি আমরা। আল্লাহর দিকে অগ্রসর হওয়াই বান্দার হৃদয়ের বিচ্ছিন্নতা জোড়া লাগায়। আল্লাহর দিকে অগ্রসর হওয়ার মানে কি? আল্লাহ যা বলছেন সেটা করা, আল্লাহ যা বলছেন সেটা জানা, সেটা মানা, এটা আল্লাহর দিকে অগ্রসর। সব দিকে তো আল্লাহর দিক, যেদিকে যেদিকে তুমি মুখ করো সেদিকে আল্লাহর দিক, আল্লাহর কোনো দিক নেই, সব কিছু তিনি পরিবেশন করে আছেন।
তার প্রতি ঘনিষ্ঠতাই তাদের হৃদয়ের নিরপেক্ষতা দূর করে দেয়। হৃদয়ের নিঃসঙ্গতা দূর করে দেয়, হতাশ, নিঃসঙ্গ। আপনি আল্লাহর সাথে কথা বলেন, কোরআন পড়েন। আমরা একটা সূরা পড়ব না ছোট্ট, শেষের দিকে, তারপরে আপনার নিঃসঙ্গতা দূর হয়ে যাবে। আল্লাহর পরিচয় ও একত্বের আনন্দই তাদের পার্থিব জীবনের সুখ বেদনা গুছিয়ে দেয়। কি কি এটা বলল? পরিচয় একত্বের আনন্দই তাদের পার্থিব জীবনের দুঃখ বেদনা গুছিয়ে দেয়। আল্লাহর আদেশ, নিষেধ, বিচার ও ফয়সালার প্রতি সন্তুষ্টই নিভিয়ে দেয় তাদের মনের অনুশোচনার আগুন। আ ও পাইলে আমি পাইলাম না, আহারে ও তো পিছনে সিরিয়াল, সিনিয়র সচিব হইল, এখন যে জেলখানা আছে, আলহামদুলিল্লাহ বলবেন না, হাত করা পরে আর নিয়ে আসে, হাতে নেয়, জেলের ভাত খাচ্ছে। হ্যাঁ, আগে দেখতাম আহা হলি বেটা, জানি তো হয়েছে তেল মারিয়া, ওর তেল তো আমরা মারবো না, আর মারতে পারবো না, তেল মারতে অনেকদিন ট্রেনিং লাগে, প্রশিক্ষণ। যাক, গল্প বাদ দিই, অরিজিনাল কথায় আসে। দুনিয়ার স্বরূপ এমনই, হৃদয়ে যে অভাব অতৃপ্তি আছে তা মেটাতে হলে শুধু লাগবে আল্লাহর ভালোবাসা, তার প্রতি একান্ত ঝোঁক এবং নিরন্তর তার স্মরণ। আল্লাহর স্মরণ থাকতে হবে, আল্লাহর কথাবার্তাকে মনে রাখতে হবে। আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, ছেষট্টি বছর বয়স, ছেষট্টি প্লাস, আলহামদুলিল্লাহ। অনেকে তো মারাই গেছেন আমাদের সাথে, অনেকে ফিফটি, আরে তো টেন পার্সেন্টের উপরে মারা গেছে, টুয়েলভ টুয়েলভ থেকে থার্টিন পার্সেন্ট বলতে হয়, ফোরটিন পার্সেন্ট মারা গেছে। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণে হৃদয় মন প্রশান্তি লাভ করে। এটা সূরা রাদ যা আছে, সূরা রাদ আঠাশ নম্বর আয়াত, এগুলো আমি বলেছি অনেক। দেখেন, তিনি আরো বলেন, সালাতের মধ্যে আমার চোখের প্রশান্তি রাখা হয়েছে।
আবু দাউদের হাদিস। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বেলাল, সালাতের দ্বারা আমাদের শান্ত করো। এটা হলো আবু দাউদ। তবে তিনি আরো বলেন, সালাতের মধ্যে আমার চোখের প্রশান্তি রাখা হয়েছে। এটা হয়েছে নাসাই শরীফের হাদিস। নয় একটা থয়ে গেছে, বাজতে আছে দুনিয়ার বাজনা। সবসময় আল্লাহর নির্দেশাবলী অনুসারে নিজেকে নিয়ন্ত্রণ করা, আল্লাহর আনুগত্য করে জীবনযাপন করা, এটাই ইসলাম। মুসলিম আনুগত্য, আল্লাহর আদেশ নিষেধ মান্য করা। ফলে সে দুনিয়ায়, কবরের জগতে ও আখিরাতে এক সুখ থেকে আরেক সুখের দিকে যেতে পারবে। এর প্রমাণস্বরূপ আল্লাহ বলেন, নিশ্চয়ই সৎ লোকরা পরম সুখে থাকবে। সৎ লোকেরা পরম সুখে থাকবে। সূরা ইনফিতার আয়াত নম্বর তেরো, বিরাশি নম্বর সূরা। ফলে সে দুনিয়ায়, কবরের জগতে ও আখিরাতে এক সুখ থেকে আর সুখের দিকে যেতে পারবে। এর প্রমাণস্বরূপ আল্লাহ বলেন, নিশ্চয়ই নেককার লোকেরা পরম সুখে থাকবে। ওই বললাম না সূরা রাত। হে মুসলিম, তুমি অবাধ্যতা থেকে সতর্ক থাকো, কুফরি থেকে আর কি, কুফরি থেকে। অনুশোচনা ও ক্ষতিগ্রস্ত হওয়াই অবাধ্যতার ভয়াবহ পরিণতি। আল্লাহর আইন কানুন অমান্য করলে যে ওহুদ যুদ্ধে যে মাইর দেখাইল, এই তোমাদের যে দুর্গতি, বিভিন্ন দেশে রিফিউজি হও, পিটে মারে, বোমা মারে, ঘুমন্ত অবস্থায়, সেহরির সময়, ইফতারির সময়, এ তোমাকে আল্লাহর এই যে আইন অমান্য করার কারণে। ইবনুল কাইয়ুম বলেন, বান্দা আল্লাহর অবাধ্যতা করলে তওবা না করা পর্যন্ত সে দুটি জিনিস থেকে মুক্তি পায় না, দুশ্চিন্তা ও দুঃখ।
যারা নামাজ রোজা করে না, এক ওয়াক্ত নামাজ পড়ে বা পড়েই না, ওদের দুশ্চিন্তার দুঃখ থাকবেই। শত আল্লাহ বলেন যে আমার স্মরণ থেকে বিমুখ থাকে তার জন্য রয়েছে সংকীর্ণ কষ্টকর জীবন। কোথায় আছে না? ওটা আছে, অনেক জায়গায় আছে। সূরা তাহা একশো চব্বিশ, জানি তো আমি। আল্লাহকে ভুলে গেলে তার জীবন, দেন কাফিরদের জীবন কত কষ্ট, সারাদিন খাটে, এই ট্যাক্স এই ম্যাক্স এই কাটতে সিটে থাকে না কিছু। বউ খাটে, ও খাটে, পোলা খাটে, মাইয়া খাটে, এই ট্যাক্স এই ফেডারেল ট্যাক্স, প্রভিন্সিয়াল ট্যাক্স, এই ওই, একবেলা হোটেলে খাইতে গেলে শেষ, মানে ওই বাইরের ঠান ঠন। আল্লাহ বলেন, আল্লাহ যার বক্ষ, তাই তোমার হৃদয়কে আল্লাহর সঙ্গে সম্পৃক্ত করো, তোমার প্রতিপালকের প্রতি সুন্দর ধারণা রাখো, তুমি অনুগত আল্লাহ ভীরু পবিত্র বান্দা হও। এখানেও ভুল লাগছে ও হাসান, খোদা ভীরু হবে না, খোদা শব্দ মুসলমানদের জন্য নয়, এটা আল্লাহ ভীরু। সেই মেজারবেন আল্লাহ ভীরু। ছেড়ে দিলাম এখন, পরে মনে রাখবে না। খোদা হাফেজ কখনোই বলবেন না, এটা মুশরিকদের কথাবার্তা, পার্শ্বিক অগ্নি উপাসকদের। পবিত্র বান্দা হও, তবেই তুমি সুখী, আনন্দিত ও প্রফুল্ল থাকবে। এখানে বানান প্রফুল্ল লাগছে, প্রফুল্ল। আল্লাহ বলেন, আল্লাহ যার বক্ষ মানে বুক ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর সে তার প্রতিপালকের পক্ষ থেকে আগত আলোর মাঝে রয়েছে, সে কি তার সমান যে এমন নয়? এটা আছে কোথায়? সূরা জুমার আয়াত নম্বর বাইশ, তেইশে আছে, আরো সুন্দর করে দেখবেন। তাহলে এরা সমান হবে না, বুঝছেন? প্রকৃত বন্দী তো সে ব্যক্তি যার হৃদয় তার রব থেকে দূরে, প্রবৃত্তি যাকে আটকে রেখেছে। টাকা পয়সা বানাও, ক্ষমতা, সম্পদ, নারী, সোনা রূপা, গাড়ি বাড়ির লোভ লালসা, বাড়ি একটা করছে আরেকটা করবে, এই ধান্দায় ডুবে আছে, সে আটকে গেছে, শয়তান তাকে এর মধ্যে আটকে ফেলেছে। দুশ্চিন্তাগ্রস্ত ও দুঃখী সে ব্যক্তি যে নিজেকে অপরাধ ও অবাধ্যতার ধ্বংস করে দিয়েছে। অনেক জ্ঞানীগুণী বলেন, নিঃস্ব লোকেরা দুনিয়ার সবচেয়ে সুখময় বস্তুর স্বাদ না চেখেই মরে গেছে। লোকেরা বলল, তা কি? তিনি বলেন, আল্লাহর ভালোবাসা, তার ঘনিষ্ঠতা, তার সঙ্গে মিলনের তীব্র আকাঙ্ক্ষা, তার সাথে সাক্ষাতের আর কি, তার দিকে অগ্রসরমানতা এবং তাকে ছাড়া অন্যের কাছ থেকে বিমুখ থাকা, আল্লাহর কাছে চাওয়া। সূরা ইখলাস। এটা সাউ সাতাইশ শাওয়াল, রমজানের পরে শাওয়াল আসে না, সাতাইশ শাওয়াল চোদ্দশো হিজরি মসজিদে নববীতে প্রদত্ত খুতবা। খুতবা ডক্টর শায়েখ, দেখেন কত সুন্দর খুতবা, কত উন্নত অনুবাদ করছে, ভালো যারা অনুবাদ করছে তাদেরকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুন। এইভাবে আমরা শিখবো ইনশাআল্লাহ। পরস্পর এক মুমিন আর এক মুমিনের ভাই বন্ধু, পরস্পর সত্যের দিকে দাওয়াত দিব। আমরা এটা করলেই আমাদের ভালো হবে। তো এটা দেখলেন তো কি বলল, মানুষ আল্লাহর আদেশ নিষেধ থেকে সরে গেলে শয়তান তাকে ধরবে। সূরা যুখরুফ। বাড়ি বানাও, গাড়ি বানাও, চুরি করো, ঘুষ খাও, দুর্নীতি করো, ঘুষ দিয়ে প্রমোশন নাও, ঘুষ দিয়ে মন্ত্রী হও, ঘুষ দিয়ে এমপি হও, এই ঘুষের দুর্নীতির চক্রে পড়ছে, শয়তান নাকের রশি লাগায় ঘুরাইতে ঘুরাইতে জাহান্নামের মধ্যে ফেলে। এখান থেকে মুক্ত হতে পারবে কে? যার মধ্যে কোরআনের জ্ঞান ও প্রজ্ঞা আছে। এই যে দেখেন একটা বক্তৃতা, ডক্টর সাহেব কত সুন্দর একটা বক্তৃতা দিচ্ছেন, চমৎকার চমৎকার একটা পিস। আল্লাহ আমাদের এখান থেকে শিখবার এবং সুখময় জীবনযাপনের যে উপায়গুলো বললেন, সেটা কি? মূল কথা হলো আল্লাহর সাথে ঘনিষ্ঠতা। এটা একটা আয়াতে বলছেন আল্লাহ সূরা আরাফের একশো সত্তরে, যারা তোমাদের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহর কোরআনকে অনুসরণ করবে, আদেশ নিষেধ মানবে, সালাত কায়েম করবে, তাদের জন্য আছে মহাপুরস্কার, সুখময় জীবন। আরও আছে বনি ইসরায়েলের মধ্যে আছে, অনেক জায়গায় আপনি পাবেন। ধন্যবাদ সকলকে শোনার জন্য। এটা এটা আমার কথা না, ডক্টর শায়েখ আব্দুল ইবনে আজিজ বড় নাম, উনি মসজিদ নববীতে এই খুতবাটা দিয়েছেন, খতিব, পণ্ডিত মানুষ, পিএইচডি। শেয়ার করে দিবেন যে যতদূর পারেন, ইনশাল্লাহ এর বিনিময়ে আপনি পাবেন, মানে নগদ বিনিময় যেটা পাবেন মনের শান্তি। আল্লাহ আমাদের সকলকে সবসময় ভালো কথা বলার, ভালো দিকে মানুষকে ডাকার, সৎকর্ম করার তৌফিক দান করুন। আমিন।